হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো এই যে সন্ধ্যা হতে হতে বেরিয়ে গেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাব রাধিকার মামার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো এই যে বেরোনোর পরে দেখছি এরকম লাইট, কারণ অনেক গণেশ পুজো চলছিল, রাস্তা রাস্তায় গণেশ পুজো শুধু, মানে এত ভালো লাগছিল রাস্তাতে বেরিয়ে, কি বলবো, কিছু বলার নেই। তো কেন যাচ্ছি বাবার বাড়িতে, চলো বলছি। তো কালকে যাব দিদির বাড়িতে, দিদির বাড়িতে কারণ দিদির কিছু জিনিস আনতে হবে, আর দিদি যেতে পারবে না, তাই দাদাভাই আর আমি যাব। তো চলো আমার দিদির রিয়াকশানটা দেখাই। তো কি জানো, যতবার আমি বাবার বাড়িতে আসি ততবারই এরকমটাই হয়, কারণ দিদি তো মানে কি বলবো, আমরা না বলে আসলে খুবই খুশি হয়, তাই আমি যতবার আসি ততবারই না বলে আসি। তো দেখলে তো দিদির রিয়াকশানটা খুবই খুশি হয়েছে। আর দিদি একা একা থাকে তো একদম ভালো লাগে না, বোরিং লাগে, আমরা আসলে খুবই ভালোবাসে। তো এই যে কথা বলতে বলতে দিদির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি পরের দিন। তো এই যে পরের দিনের ভিডিওটা, তো রাত্রে আর পুরো ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো এই যে দিদি বাড়িতে চলে এসেছি আমি আর দাদাভাই। তো দিদির ঘরটা বাড়িটা তো সবটাই দেখিয়ে দিলাম। এই যে দিদির ঘরটা, তো এদিকে দিদির ড্রেসিং টেবিলটা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এখানে আমি বলছি, তো এই যে দিদির বিয়ের মানে বৌভাতের ফটো, এটা খুবই সুন্দর সুন্দর হয়েছিল। তো এদিকে জিনিসপত্র গুছিয়ে নিয়েছি যা যা লাগবে দিদির। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। বাই।